প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা ঈদের পূর্বে দেখে ফেলেছেন যে আমেরিকান প্রবাসী আপু জ্যোৎস্না আপা, তো সেই আপা আমাদের জন্য মার্কেট করার জন্য কামরুল ভাইয়ের কাছে কিছু টাকা পাঠায়। তো সেই কামরুল ভাই আমাদের কিছু মার্কেট করে দেয়। তো এখন আমার বোনেদের হাতে আমি সেই মার্কেটগুলো তুলে দেব। কিন্তু আজকে আমি ভিডিও করার কারণ হচ্ছে যে আপনাদের সাথে কিছু কথা বলবো এবং আমার ছোট বোনদের আগে দেব যে ওদের পছন্দ হয় নাকি। ভিডিওটা অবশ্যই আপা আপনি দেখে থাকলে অবশ্যই আপনি কিন্তু দেখবেন ভিডিওটা, এই ভিডিওটা পুরোটা আপনার জন্য। তো যাই হোক, এখন আমার বোনদের মার্কেট তাদের হাতে তুলে দেব। আমার বড় বোন তো বাড়িতে এখন নাই, ও ডিউটিতে গেছে, ও আসলে ওরটাও তুলে দেব। মানে সবারটা সেফটি ভাবে সবাই সবাইকে দিব। তো এখানে কথা আছে, কিছু লোক হয়তো বলতে পারে যে পরেরটা তো নেওয়াই যায়, কিন্তু একটা কথা কি, যে যে দিয়েছে, যে আপাটা দিয়েছে, তার কোনো কিন্তু মাথা ব্যথা নেই। আমি মার্কেট করে নিয়ে আসলাম, কিছু মানুষ কিন্তু ব্যাকসাইডে থেকে কথাও বলছে যে এত মার্কেট করছে, অত মার্কেট করছে, কিন্তু এগুলা যে বিনা স্বার্থে ভালোবেসে দেওয়া উপহার, সেটা কিন্তু তারা একবারও ভাবেনি যে এগুলা মার্কেট ওরাই করছে নাকি ওদের কেউ করে দিছে, এটা কিন্তু ওরা ভাবেনি, ওরা ওদের মতো বলে গেছে। তো যাই হোক, আমি আগে আমার বোনদের কাছে তুলে দিই। আর আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার জন্য মন থেকে দোয়া করি, আল্লাহ যেন আমার মতো অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর তৌফিক দান করে। তো অনেকেই দেখলাম আমার কামরুল ভাই ভিডিও ছাড়ছে, সে ভিডিওতে কমেন্ট করেছেন যে আমি বলে পায়ের উপর পাও তুলে বসে বসে খাই। মানে এটার মানে আপনারা বুঝেন নাই এখনো যে আমি ঠিকভাবে বসতে পারি কি না। আমি জীবনে বাবু মেরে বসাটা কাকে বলে সেটা বুঝতে পারিনি, কারণ আমি অসুস্থ, সেটা আপনাদের বারবার দেখাইছি, এরপরেও আপনাদের বলার মতো ভাষা নেই। তো যাই হোক, আগে আমার হচ্ছে বোনদের দিই, ওরা অপেক্ষায় আছে, ঠিক আছে। তো দেখি জাদুর বাক্সে বের হয়ে পড়াও। এটা আগে দেখাই একটু আপনাদের, আপনারা তো দেখছেন ভিডিওতে, তারপরে দেখাচ্ছি। এটা হচ্ছে আমার বড় বোনের, এটা হচ্ছে আমার বড় বোনের মার্কেট। এটার দাম হচ্ছে 900 টাকা না, এটা 900 টাকা দাম। এটা হচ্ছে আমার বড় বোনের। তো মিস করব আমার ছোট ভাগ্নিকে। তো যাই হোক, এবারই আমার বড় বোনের ছেলে আমাদের সাথে করতে পারলো না, কারণ আমার দুলা ভাই সে হচ্ছে আমার বোনের ছেলেকে তো কাইড়ে নিয়ে গেছে, আপনারা তো জানেন। যাই হোক, আমার সেই ভাগ্নের জন্য দোয়া করি। আমাদের সাথে হয়তো মিশতে দিবে না, আমাদের কাছে দিবে না। তো যাই হোক, তার বাপেরটা বাপের কাছে গেছে, সে হচ্ছে সৎ মার সাথে ঈদ পালন করবে এটা। তো যাই হোক, এটা হচ্ছে আমার বড় বোনের তা। আর সুখী, তুই কান দিচ্ছ কে? মানে ওর তা নাই, ও তো জানে না, তোর তা নাই, তুই এখানে বসে রয়েছিস
আমাকে দেশে
কেনা তো দেশে ও কি দেশে এস লাখি,
আমার দেশে বেশ আপু।
না দেয় নাই।
ও লাখি আবার তলে তলে খুঁজতেছে যে আমার কাপড় আছে নাকি। দর্শক সুখীরটা নাই, তুমি এখানে বসে থাকলে লাভ নাই।
আচ্ছা তাও আমি দেখি।
আচ্ছা তুই দেখ তোরটা নাই।
আচ্ছা না থাকলে।
এই যে এখানে আছে আমার বেটারটা, এই যে আরমানেরটা, এই যে আরমানের সেট, এটার দাম নিচে হচ্ছে 450 টাকা আমার ব্যাটারটা।
ওয়াও, আপু জিন্সের প্যান্ট দেখি।
তো আমার ব্যাটারকে এটা পড়াই অবশ্যই আপাকে দেখাবো, ঠিক আছে?
দেখি।
এই যে আর আলো জ্বলে তা তো জানিনি, যাই হোক গরিব গরিব মানুষ তো বুঝিনি।
ও মা, আবার লাইটও জ্বলে।
এই যে আলো জ্বলে। তো আমার ছেলের মার্কেটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে?
ওয়াও, সেই সুন্দর।
তো এখানে এখানে মনে হচ্ছে যে সুকিরটা বাড়াচ্ছে, বুঝতে পারছেন? সুকিরটা বাড়াচ্ছে। সুকি চেনা চেনা লাগে কি তো রেডি
হ্যাঁ, আমি এক জায়গায় দেখছি।
কোন দেখছো?
না না,
এরা তোর না, এটা ওই পাড়ার এক সেরিত্তা, ওই পাড়ার এক সেরিত্তা লো।
হ্যাঁ, আমার দেশে না, এটা আমার দেশে।
এটা হচ্ছে সুখীরই পছন্দ হয়েছে নাকি?
কি সুন্দর, তাই না? হ্যাঁ হ্যাঁ, আমি একটু ই করে দেখি,
ও দেখ দেখ গাছ সাথে লাগাই দেখ। দর্শক দেখেন কি খুশি। তো আপাকে ধন্যবাদ দিয়ে দে।
আগে দেখি।
ও আগেও আবার আগে দেখে দেয় তো, যাই হোক আগে আমি আবার আরো কিছু দেখাতে থাকি।
কি সুন্দর।
সুন্দর না? তো সুন্দর তো আপুর উদ্দেশ্যে কিছু বল। আপু তো আমাদের অনেক বড় অনেক সম্মানী মানুষ একজন, তাকে কিছু বল।
আপুকে খুব ধন্যবাদ জানাই, কারণ আমি তো কিছু ক্ষতি হয় না।
যাই হোক অনেক ধন্যবাদ বলতে যাই, খুব ধন্যবাদ জানাইছে, ঠিক আছে? যাই হোক অনেক ধন্যবাদ আপনাকে, বারবার ধন্যবাদ দিয়ে ছোট করবো না।
ও সরি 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 সরি।
এটা আমার থ্রি পিস, আমার থ্রি পিসটা আমি বানাইতে দিয়ে আসছি আর কি, ওদেরটা ওরা দেখে নাই দেখে ওদেরটা নিয়ে আসছি। তো এখানে তো মানে এখানে আমার ছেলের আর বড় বোনের, আর এটা আমার এই বোনের।
ও আপু
লাকি তোমারটা নাই মনে হচ্ছে। এটা হচ্ছে আমার মায়ের হচ্ছে মেক্সি, এই যে মার মেক্সি আছে, মার এই যে মেক্সি সেলোয়ার কামিজ না মেক্সি, আর হচ্ছে যে পেটিকোট আর ওড়না, এই যে মেক্সির কাপড় ডালিছি, এই যে মার জন্য নিছি।
পেটিকোট পেটিকোট
কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
সেই সুন্দর।
এখানে তিনজনের গেল।
তাই জন্য
আরে এই যে লাখি তোমার, তোমার হ্যাঁ
সে সুন্দর হয়েছে, সে সুন্দর হয়েছে।
এটা তো কিন্তু বানানি নাই বুঝছো, গস কাপড় লিয়ে আইছি বুঝছো তোমার জন্য, কারণ পছন্দ হয়েছে কি?
হ্যাঁ,
তারপর উদ্দেশ্যে কিছু কও।
সেই খুশি আপু দিয়েছে, তাই জন্য সেই খুশি হয়েছে আমি।
সেই খুশি হয়েছে আপু দেশে। আপু কিছু বলো যে আপু আপনার জন্য দোয়া করি, আপনি ভালো থাকেন, কও।
আপু আপনাদের জন্য দোয়া করি, আপনি খুব ভালো থাকেন।
হ্যাঁ ফাইন ফাইন, সুন্দর, খুব সুন্দর কথা কইছে সুকীর্তন, সুন্দর কথা কইছে। আর এখানে তো আমরা তো দেখালামই। আর এই যে আমি এক জোড়া স্যান্ডেল দিছি, আপনাদের দেখাই। আমার স্যান্ডেল নাই তো, আমার পায়ে স্যান্ডেল আঁকে না, আমি মানুষ ছোট তো।
দে আপু
এই দেখেন এই স্যান্ডেল জোড়া আমি লিছি হচ্ছে গা, আমার স্যান্ডেল নাই এই জন্য স্যান্ডেল জোড়া লিছি। এইগুলা হচ্ছে এখানে মনে করেন যে সব মার্কেট আর কি।
মারটা তো দেখালাম, বড় বোনেরটাও দেখালাম, দেখলেন তো। সর্বশেষে একটা কথাই বলতে চাই, এই মার্কেটগুলো দেখে হয়তো আমার এলাকাতে বা আমাদের পাড়াতে অনেক মানুষ ভিডিও দেখে, কিছু লোক আছে আমার আপন মানুষগুলোই আছে যারা বলবে যে আমি কোনো সময় এই যে এই নতুন কাপড় ছুঁয়ে কথা বলতেছি, আর রোজা ছিলাম, ইফতার করে কিছুক্ষণ আগেই আসলাম, আমি কোনোদিন লাখ টাকা কাকে বলে আমি ইউটিউব থেকে ইনকাম করিও নেই বা দেখিও নেই।
কিছু লোক আছে কুটনি।
যা কিছু দেয় সবকিছু ভালোবাসার মানুষরা দেয়। আর আমাকে যা কিছু করছে এর আগে যা হচ্ছে জার্মানি প্রবাসী এক আপু, সেই আপুর মাধ্যমে অনেক কিছু আমার করে দেওয়া হয়েছে। আর এই যে এখন আমার সিজারের টাইমে ওই জ্যোৎস্না আপু ছিল, আমার বুকে টিউমার হয়েছে, আপনারা সবাই জানেন, সেটা আমি ঈদের পরে অপারেশন করব, সেই অপারেশনের টাকাও ওই আপু দিয়েছে। আর এই মার্কেট করে দিছে আপু, ইফতারের আয়োজন করেছিল আপু। এই হলো হচ্ছে আমাকে প্রবাসী মানুষই বেশি ভালোবাসে, দেশের মানুষ তো ভালো অতটা বাসে না, ওদের কাছ থেকে 10 টাকা তো সাহায্য পাওয়া যাবে না। আরো উল্টো মনে করেন যে তারা ভুল বুঝে অনেক রকম কথা বলে। আমাদের এলাকায় মানুষ আছে, আসলে ওরা বলেও ওরা বোঝে না তো। এগুলা কিন্তু যারা দিয়েছে, মানে জ্যোৎস্না আপু দিয়েছে না, ওনার কিন্তু এখানে কোনো স্বার্থ নেই, নিঃস্বার্থে উনি ভালোবেসে দিয়েছে। কিন্তু এগুলা দেখে কিছু মানুষ, আমার মা যদি তাদের বাসায় যায় বলবেনি তোরা এত টাকার মার্কেট করলু, অত টাকার মার্কেট করলু। এই যে আমি ভিডিও করতেছি, ভিডিওর মধ্যে কথা বলতেছি, সাইড থেকে শুনবেনি, শুনে যায় বলবেনি যে এত টাকার মার্কেট করছে, অত টাকা। আপনারা তো দেখলেনই এটা কার অনুদান। তো যাই হোক, মানুষকে কিছু দিলে পরে মানুষকে একটু সহযোগিতা করার করা লাগে যে আপু দিয়েছে আমার জন্য না দোয়া করবেন, তার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর মানুষের বিরুদ্ধে কুটনামিটা বন্ধ করবেন, তাহলে এটা ভালো লাগবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ঈদের দিন আপনাদের সাথে এগুলো পরে দেখা হবে, বুঝতে পারছেন? আমরা এগুলো বানাবো, পরবো, আমার ছেলেকেও পড়াবো, আমরা সবাই পরবো। এবার পরবো কার গিফট?
জ্যোৎস্না আপা।
জ্যোৎস্না আপু।
বাহ! তো যাই হোক আপু, আপনার জন্য দোয়া করি।
ও আপু।
আমার মাকে এখন যা মিক্সিটা দিব, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।